Hey everyone, আজকে আমি সারাদিন খাবো white
White
colour food for 24 hours. তো সবার প্রথমে আমি যেটা দিয়ে স্টার্ট করছি সেটা হচ্ছে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টের জন্য আমি কি কি নিয়েছি সেটা তোমাদের একবার দেখিয়ে দিই।
তো ফার্স্টে ব্রেকফাস্টে আমি একদম সাদা সাদা খাবার নিয়ে বসে গেছি। তো প্রথমেই আছে পাউরুটি, যেটার চারদিকটা আমি কেটে নিয়েছি, white bread, milk and banana.
White food challenge করছি আর হোয়াইট কালারের ড্রেস পরবো না তা কি হয়? তো আমি পরে নিয়েছি একটা সুন্দর হোয়াইট কালারের ড্রেস। তো আমার এই কম্বোটা অ্যাকচুয়ালি খুব ভালো লাগে, দুধ, হোয়াইট ব্রেড আর সাথে একটা কলা। আমার ভীষণ এই কম্বোটা ভালো লাগে, বিশেষ করে আমার মিল্ক ভীষণ খেতে ভালো লাগে। তো আমি এখন খাওয়াটা ফিনিশ করি। তো ইয়েস গাইজ, আমার প্লেট একদম ফিনিশ হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার লাঞ্চে।
আমি WHITE FOOD challenge করছি বলে ঠাকুরকেও সাদা রঙের ফুল দিয়ে সাজিয়েছি।
তো এখন বাজে দুপুর 1টা। আমি ভাবছিলাম যে হোয়াইট কী খাওয়া যায়। তো আমি আমাদের নিয়ার বাই স্টোর থেকে নিয়ে এলাম একটা মিল্কি বার, যেটার প্যাকেজিংটা তো ইয়েলো কালারের, কিন্তু ভেতরের জিনিসটা হোয়াইট। এত ভালো লাগে না খেতে, মানে। এবারে আমি ট্রাই করবো এই লিচি ড্রিঙ্কটা। এটা আমি এর আগে কখনো খাইনি। ওকে, সো আমি ওপেনিংটা তোমাদের দেখাতে ভুলে গেলাম। সো আমি এই মিল্কি বার আর লিচি ড্রিঙ্কটা শেষ করে নিই, তারপর তোমাদের দেখাবো আমাদের নেক্সট আইটেম কী আছে, সরি আমার নেক্সট আইটেম কী আছে। So please stay tune. আমি খাচ্ছি কুলফি, এটা হচ্ছে পাঞ্জাবি কুলফি, আর এটার খেয়ে দেখবো যে কেমন টেস্ট। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। কুলফি আমি প্রচুর খেয়েছি, কিন্তু পাঞ্জাবি কুলফি কখনো খাইনি। খেতে ভালো। অ্যান্ড পাঞ্জাবি কুলফির এই যে নিচের যে স্টিকটা, সেটা কিন্তু এই রকম থাকে, মানে একটা স্ট্র যেরকম দেখতে হয় সেরকম থাকে। সো হেই এভরিওয়ান, এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন বাজে 2:30। তো লাঞ্চে আমি কী খাবো কী খাবো সেটাই ভাবছিলাম।
তো সেরকম মানে রান্না করতে হবে এরকম কোনো অপশানে আমি যেতে চাইছি না, কারণ ভীষণ গরম পড়েছে আর এখন ওই রকম খাবার খাওয়াটাও ঠিক না। বাড়িতে মা ভাত করেছে, তো ভাত আর ডিম সেদ্ধ দিতে বলেছিলাম, তো ডিম সেদ্ধ দিয়েছে, তো আমি এগ হোয়াইট আর রাইসটাকে খাবো।
So this is my lunch, plain white rice with egg white. আমি এগের মাঝখানের এগ ইয়কটা বাদ দিয়ে দিয়েছি।
তো ব্যাপারটা হয়েছে কি যে সকাল থেকে টুকটাক করে অনেক কিছুই খাচ্ছি, যার জন্য পেট একদম ভর্তি, তাই ভাত একদমই অল্প নিয়েছি। আর যেহেতু বললাম যে আমার একদম ইচ্ছে করছে না এখন কিছু বানিয়ে খেতে, কারণ প্রচণ্ড গরম পড়েছে, ভালোও লাগছে না। আর সেই জন্য আমি ডিসাইড করলাম যে বাড়িতে যেটা আছে সেটা দিয়েই কেননা চ্যালেঞ্জটাকে করা হোক। তোমাদের কাদের কাদের এগ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ডিনারে অনেক আইটেম রেখেছি, তো ভিডিওটা লাস্ট অবধি কিন্তু দেখতে থেকো। ডান।
কি হয়েছে তোর? তো আমাদের ফুড চ্যালেঞ্জে আমাদের বেড়ালও চলে এসছে। হাই বলে দাও পুচু, হাই বলে দাও।
সো গুড ইভিনিং, এখন হয়ে গেছে বিকেলবেলা, আর রাত্রেবেলা আমার প্ল্যান আছে বাইরে কোথাও যাওয়ার, বাইরে ডিনারটা করার। তো সন্ধ্যাবেলা আমি কী কী খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। তো ইভিনিং স্ন্যাকিংয়ের জন্য আমি খাচ্ছি এই কেকটা। তো আমি খাচ্ছি সানফিস্ট ইপ্পির এই পাস্তাটা, যেটা হচ্ছে 100% সুজি, এটার মধ্যে কোনো ময়দা থাকে না। তো তোমরা এই পাস্তাটা ট্রাই করতে পারো।
তো আমি পাস্তাটা দিয়ে দিয়েছি আর এটা এখন জলে ফুটছে। কড়াইতে আমি কিছুটা বাটার দিয়েছি, এরপরে দেবো ময়দা।
সো আমি বানাতে গেছিলাম হোয়াইট সস পাস্তা, আর মাঝখান থেকে দুধটা কেটে গেল। মানে আমার সাথে এই ধরনের ব্লান্ডার অনেকবার হয়েছে, তো কিছু করার নেই, এখন আমাকে পাস্তা সস মেকারটা দিয়েই চালাতে হবে।
সো আমি এখন এই পাস্তা সস মেকারটা দেবো, আর এটা থেকে না ভীষণ রসুনের গন্ধ আসছে, আর আমি একদম রসুন পছন্দ করি না, তুমি আমি একদম একটুকুনি দেবো। So this is my yummy pasta.
So আমি এখন তোমাদের সামনে অন ক্যামেরা এই পাস্তাটার রিভিউ দেব। আমি এই রকম সানফিস্ট ইপ্পির পাস্তা এর আগে কখনো খাইনি।
নর্মাল এমনি পাস্তা যেগুলো মানে প্যাকেট করা থাকে সেরকম পাস্তা খেয়েছি, বা লুজ পাস্তা অনেক জায়গা থেকে খেয়েছি, কিন্তু এইটা কখনো ট্রাই করিনি। আর তার মধ্যে এটার মধ্যে রসুনের একটা ভীষণ বিটকেল গন্ধ, আমি জানি না কেমন লাগবে। So let's try first bite. Red sauce pasta R white sauce পাস্তার মধ্যে তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
সো গাইজ, আমি আর মা এখন বেরিয়েছি মোমো খাবো বলে। আমার WHITE FOOD চ্যালেঞ্জের চক্করে পড়ে আমি মাকেও নিয়ে এসেছি আমার সাথে মোমো খাওয়ার জন্য। তো আমরা এই দোকানটায় এসেছি, এটা আমাদের পাড়াতেই। এখানে খুব সিম্পল মোমো পাওয়া যায়। আমি নিয়ে নিলাম। তো এটা হলো আমার ডিনার।
সো হে এভরিওয়ান, আমি নিয়ে বসে গেছি এক প্লেট মোমো। যদিও এই পুরো প্লেটটা আমি খাবো না, কারণ আমি আমার মাকেও দেবো অবশ্যই। তো এটা হচ্ছে স্টিম মোমো, একদম হোয়াইট কালারের স্টিম মোমো। তোমরা কী ধরনের মোমো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের পাড়ায় মোমোর দোকানটায় মোমো ভীষণ ভালো বানায়, মানে একদম সিম্পল সা মোমো যাকে বলে সেরকম। বাকি তিনটে মোমো তো আমি আমার মাকে দিয়ে দেবো, আর সাথে এই স্যুপটা আমি খাবো, আর আমার মায়ের জন্য এক বাটি স্যুপ তোলা আছে। সো আমি অনেক WHITE FOOD চ্যালেঞ্জের ভিডিও ইন্টারনেটে সার্চ করেছিলাম, তো সেখানে আমি সবাইকে দেখেছি রসগোল্লা খেতে। তো আমি ভাবলাম যে কেন না এটাকে একটু অ্যাডভান্স বানানো যায়। তো আমি
নিয়ে এসেছি আমুলের রসগোল্লা কুলফি।
তো গাইজ, এই হচ্ছে আমার কুলফি, রসগোল্লা কুলফি। এবার খেয়ে তোমাদের বলছি যে রসগোল্লা কুলফি কেমন খেতে। খুব ভালো খেতে। আর এটার কিন্তু কোনো কোটিং নেই অ্যাকচুয়ালি। সো আজকের WHITE FOOD চ্যালেঞ্জের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওর কোন পার্টটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও please. Thanks for watching, bye bye. আবার নতুন কি চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানিও। টাটা।